এখন তাদের পেট ভরে গেছে ভাই, তাদের আর আমাদের দরকার হচ্ছে না।
সমন্বয়কদের পেট ভরে গেছে।
জি জি, পেট না বললে এত গ্যাঞ্জাম, এত আন্দোলন, এর মধ্যে তো একবার হইলো দেখা করতো। এই যে আমার পাওটা দেখেন ছোট বড় হয়ে গেছে, আমি কি কোনোদিন কোনো কর্ম করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন আমি কোনো কর্ম করতে পারবো না। তাহলে আমার কর্ম করতে হইলে তো আমার একটা ব্যবস্থা করতে হবে, কিন্তু সমন্বয়করা এটা করতেছে না,
মানে সমন্বয়করা আপনাদের দিকে চাচ্ছে না,
না কোনো কিছুই করতেছে না। বাইরের তো ডাক্তার আনতেছে, তারা দেখে বলতেছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু চোখের ভিতরে গুলি আছে সবাই, আমারও পার ভিতরে গুলি একটা রয়ে গেছে।
পায়ের ভেতরে গুলি রয়ে গেছে।
জি জি, এই রিং পরানো অবস্থায় আমার পার ভিতরে আরেকটা গুলি রয়েছে।
এখন তাইলে কার
আন্দোলনের সাত মাস অতিবাহিত হতে গেছে, আমরা এখনো পর্যন্ত আমাদের চাহিদা অনুযায়ী কোনো রকম কোনো দাবি দেওয়া পূরণ করতে পারিনি। আমাদের বারবার রাস্তায় আসতে হয়েছে, আমাদের বিভিন্ন রকম আশ্বাস দিয়ে আমাদেরকে থামিয়ে রাখা হয়েছে। আর কত? সাত মাস হয়ে গেছে, বাংলাদেশের সবকিছুই স্বাভাবিক, শুধু আমরা যারা আহত আছি আমাদের জীবনযাপনই স্বাভাবিক না। যারা কর্মক্ষম ব্যক্তি তাদের হাত নেই, পা নেই, চোখ নেই, তারা কিভাবে চলবে? আমাদের কেন আসতে হলো? এটা খুবই জাতির কাছে একটা প্রশ্ন, বিবেকের কাছে প্রশ্ন করুন যে আমাদের যারা আহত হসপিটালে বেডে চিকিৎসা নেওয়ার কথা, তারা তার না নিতে পেরে তারা রাজপথে এসে আন্দোলন করছে, তার ফ্যামিলির জন্য, নিজের জন্য, নিজের শারীরিক মানসিক কোনোভাবেই তারা সুস্থ নেই। জি অবশ্যই আমাদের বাইশ হাজার যারা আহত আর যারা নিহত আছে এদের উপরে বর্তমান সরকার বসে আছে। তাদের উচিত ছিল আমাদের কাছে যাওয়ার, আমরা কেন তাদের কাছে, আমাদেরকে কেন তার কাছে তাদের কাছে আসতে হলো? জুলাই ফাউন্ডেশনের কথা যে আপনারা বারবার বলেন, জুলাই ফাউন্ডেশন থেকে কত দিবে? এক লাখ। বর্তমান বা জীবনযাত্রার মান কেমন আপনারা সবাই জানেন, সবকিছুর দাম ঊর্ধ্বগতি। এক লাখ টাকায় কি হয় ভাই? সাত মাস হয়ে গেছে, এক লাখ টাকায় কি হয়? একটা একটা ফ্যামিলিতে একজন উপার্জনক্ষম ব্যক্তি, সে পা কেটে বসে আছে, এক লাখ টাকা পেয়ে সে কয় মাস চালাবে বলতে পারেন? তাহলে আমাদের সাথে যদি গাদ্দারি করা হয় ভাই, নেক্সট টাইম আন্দোলনে কিংবা বিপ্লবে কেউ যাবে না, কারণ আমরা অবহেলিত হয়েছি। আমরা বলবো, আমরা মেসেজ দিব যে তোমরা যেও না, থামো, কারণ তোমরা গেলে তোমাদের ভবিষ্যতে কেউ তোমাদেরকে দেখবে না। তবে আশা করি আমাদের মাননীয় উপদেষ্টা উনি আমাদের দাবি অধিকারগুলো আমাদের লিখিতভাবে পূরণ করে দেবে ইনশাল্লাহ। আমরা সেই আশাতে এখানে আসছি, আমরা শান্তিপূর্ণভাবে আমি আমাদের অধিকারগুলো পেশ করতে চাই তার সামনে।
কি কি দাবি আপনাদের?
এখন এগুলো আমরা লিখিত দিব, আমরা মুখে অনেক বলছি, আমাদের কাছে মুখে মুখে শুনছে, আমরা লিখিত দাবি দিব, তখন আপনাদেরকে সবাই জানানো হবে।
সবশেষ চাওয়া কি আপনাদের?
আমরা চাই সুষ্ঠু স্বাভাবিক জীবনযাপন করতে, আমাদের যেন কেউ আর ডিস্টার্ব না করে, অন্য একটা সরকার আসলে আমাদেরকে যেন মামলা হামলা না দেয়, কিংবা কেউ যেন আমাদেরকে আর বলতে না পারে যে ও নোংরা, ন্যাংরা, ও খোড়া, ও অন্ধ, ও কানা, এই সরকার তাড়াতে যে এই হয়েছে, এগুলো যেন আমাদের না শোনা লাগে।
তো দুঃখ ভাই আমাদের যে আমরা এখন স্বীকৃতি পাচ্ছি না, আমাদের দেশে কোনো এখন যারই আনি সেই মনে করেন এই দেশের রাজা হয়ে যাইতেছে, কিন্তু আমাদের কেউ দেখতেছে না ভাই। আমাদের দাবি আমাদের ইউনূস স্যারে আমাদের দেখুক, আমাদের দাবিগুলো মেনে নিক, কারণ আমরা তো তার জন্যই তাতে গদিতে বসাইছি, কিন্তু সে এখন আমাদের দেখতেছে না।
তার মানে আপনাদের রক্তের উপরে দেয় তো আসলে ইউনূস সাহেব।
জি জি, কিন্তু সে বলে যে আমরা রক্তের উপরে দাঁড়ায় এই করতেছি, কিন্তু আমাদের রক্তের উপরে দাঁড়ায় আমাদের সাথেই বেইমানি করতেছে।
জড়িত বিষয়।
ভাই গুলিবিদ্ধ হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে
হ্যাঁ, এটা কত তারিখে গুলি লাগছিল হাতে?
পাঁচই আগস্ট।
পাঁচই আগস্টের দিন। আজকে আজকে অবস্থান নিয়েছেন কেন একটু বলবেন?
আজকে আমরা কিছু দাবি দাবা নিয়ে আসছি এখানে।
কি দাবি ছিল?
আমাদের দাবি দাবা, আমাদের সুচিকিৎসা দরকার ছিল, সেটা পাচ্ছি না, এটার জন্য দাবি করতেছি।
সুচিকিৎসা দরকার ছিল,
এনারা বলতেছে, বাট প্রপারলি যেটা করা দরকার সেটা করতেছে না।
মানে বলে কিন্তু করে না। এখন আপনার হাতের কি পরিস্থিতি?
আমার হাতের কন্ডিশন, আমার ডান হাতে একবারে অচল হয়ে গেছে, হাত মুভমেন্ট করতে পারতেছে না।
ডান হাত অচল, খুব খারাপ অবস্থা। হাতে কি গুলি আছে নাকি?